আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যারা প্যানেলে রয়েছেন, যারা ব্লকে রয়েছেন, যারা ফ্রিজে রয়েছেন এবং যারা রেস্টে রয়েছেন, তাদের উদ্দেশ্য করে বাহিনীর মহাপরিচালক তিনি কি বলেছেন এবং তিনি বারবারই কী ধরনের বার্তা দিচ্ছেন সে সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে খুবই সংক্ষিপ্তভাবে কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। এই ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই আপনারা আপনাদের যে তথ্য জানার বিষয় রয়েছে সেটা অবশ্যই সহজে বুঝে দিতে পারবেন। আরেকটি রিকোয়েস্ট করব আমি আপনাদেরকে, আমি আপনাদের নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়েই নিয়মিত আপডেটগুলো দিয়ে আসছি। সো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। আপনারা সকলেই জানেন যে পঁচিশে আগস্ট ঘটনার পর থেকে সারা বাংলাদেশে কিছু আনসার ফ্রিজে রয়েছেন, ব্লকে রয়েছেন, রেস্টে রয়েছেন বা প্যানেলে রয়েছেন। তাদের পক্ষ থেকে অনেকেই আনফ্রিজ হয়েছেন। আনফ্রিজ হওয়ার পরও অনেকে চাকরিতে এখনো জয়েন করতে পারেন নাই, আবার অনেকেই আনফ্রিজ হওয়ার পরও চাকরিতে প্রবেশ করছেন। কিন্তু আপনারা সকলেই জানেন যে বর্তমানে রেশ প্রথা এটি উঠিয়ে নেওয়া হয়েছে, যে কারণে এক পঞ্চাশ হাজার অধিক আনসার সদস্য বর্তমানে চাকরিরত রয়েছে। যে কারণে যারা ফ্রিজে, ব্লকে, প্যানেলে রয়েছেন তাদেরকে নতুন করে চাকরিতে নেওয়া সম্ভব হচ্ছে না। তবে আপনারা যদি আমার চ্যানেলে নিয়মিত যে ভিডিওগুলো দেখে আসছেন সেখান থেকে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমি যে আপডেটগুলো দিয়ে থাকি। গতকালও একটি ভিডিওতে আমি বলেছিলাম, যেটা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল যে কিছু সংখ্যক আনসার সদস্য নতুন করে জনবল বৃদ্ধি করা হচ্ছে। অর্থাৎ বাহিনীর মহাপরিচালক তিনি নিয়মিত কাজ করে যাচ্ছেন, যেখানে নতুন গাড়ির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেখানে যারা নিরপরাধ আনসার রয়েছে তাদেরকে আনফ্রিজ করে যারা ব্লকে রয়েছেন তাদেরকে তাদেরকে ব্লক ওপেন করে তাদেরকে কিন্তু চাকরিতে আসার সুযোগটি দেওয়া হচ্ছে। সারা বাংলাদেশেই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সংস্কার কার্যক্রম চলমান রয়েছে। সুতরাং সংস্কার কার্যক্রম হওয়ার পর এবং তদন্ত এবং ভেরিফাই হওয়ার পর যারা নিরপরাধ আনসার হবে তাদেরকে চাকরিতে আসার সুযোগ রয়েছে। আর যারা দোষী আনসার বা যারা বিভিন্ন ধরনের উস্কানি দিচ্ছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে। বাহিনীর মহাপরিচালক বারবারই একটি কথাই বলছেন যে কারো উস্কানিতে আপনারা পড়বেন না এবং কারো কথায় আপনারা কোনো ধরনের আন্দোলনে সম্পৃক্ত হবেন না। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়মিত বাহিনী হিসেবে দিন দিন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যারা এই বাহিনীর সাথে সম্পৃক্ত রয়েছেন অবশ্যই আপনারা ভালো একটি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পেরেছেন যে বিগত দিনগুলোতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে সকল বৈষম্যগুলো ছিল, বর্তমানে কিন্তু সেই বৈষম্যগুলো অনেকাংশে দূরীভূত হচ্ছে। অনেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রেশন, বেতন, ভাতা সম্পর্কে অনেকে প্রশ্ন করে থাকেন। আপনারা সকলেই জানেন, আমার কাছে আমি যে তথ্যগুলো পেয়ে থাকি সে আপডেট মোতাবেক আপনাদেরকে সকল কিছু বিষয়ে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। সমাজের দর্শক, আপনারা সকল কিছু বিষয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখনই নতুন নতুন আপডেটগুলো আসবে আমি আপনাদেরকে সেই সকল আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।